তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বালুরঘাটে তো প্রায় সব দোকানেই ডালপুরি খাওয়া হয়, তাই না? আজকে এমন একটা দোকান দেখাবো যেখানে কিনা নানপুরি পাওয়া যায়। যে দোকানটা আমি অলরেডি কভার করেছিলাম, তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। সেই দাদা নতুন করে কিন্তু এখন নানপুরি শুরু করেছে। তো চলো, টাইমিং কি হবে, প্রাইস কেমন, লোকেশন কি হবে, তোমাদেরকে সবটা তুলে ধরবো। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। তো চলো দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছো?
এই তো ভালো আছি, তোমরা কেমন আছো?
আচ্ছা, এই তো ভালো আছি। বলছি তুমি নাকি নতুন আইটেম শুরু করেছো?
হ্যাঁ, নতুন শুরু করেছি নানপুরি।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম রেখেছো ওটা?
হ্যাঁ, নানপুরি আছে তিনটা কুড়ি টাকা।
তিনটা কুড়ি টাকা। তো চলো আমরা খাওয়া দাওয়া করি এবং টেস্ট করবো, সেটা তোমাদেরকে অবশ্যই রিভিউটা দিচ্ছি। দেখতেই পাচ্ছ চোখের সামনে লাইভ একদম নানপুরি ভাজা হচ্ছে। তো দাদা, হঠাৎ এই নানপুরি কনসেপ্ট হঠাৎ?
আমাকে একজন কলকাতা থেকে একজন এসেছিল, তো সে আমাকে বললো যে তুমি যখন ডালপুরিটা করছো তার সাথে সাথে নানপুরিটাও আহ, শুরু করতে পারো। তো সে আমাকে একটুখানি আইডিয়াটা দিল, আমি সেই জন্য নানপুরিটা শুরু করলাম আবার।
বেশ। আর নানপুরির সাথে তাহলে কি থাকছে তরকারিতে?
তরকারিতে কাবলি ছোলা তরকারি আছে, তার সাথে সস, কাসুন, লঙ্কা, আচার, এগুলো তো আছেই।
আচ্ছা আচ্ছা, এক প্লেটে কয় পিস থাকবে তাও?
আহ, এক প্লেট তিন পিস আছে, দাম হচ্ছে তি- আহ, কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছ প্লেটিংটা আমি অলরেডি নিয়ে নিলাম নানপুরি, যেখানে অলরেডি দাদা বললো যে তিন পিস আছে। টেস্ট ওয়াইজ কেমন সেটা তো বলবো। তার সাথে এই যে তরকারি আছে, তরকারির মধ্যে কিন্তু এই যে কাসুন্দি আছে, আর এখানে এক্সট্রা করে কাসুন আর সস, আর এটা ওদের একটা স্পেশাল আর কি বলবো যে নিজের হ্যান্ডমেড আর কি আচার, আর এই যে ভাজা লঙ্কা। তো চলো টেস্ট ওয়াইজ কেমন অবশ্যই বলছি। এখনই ভেজে দিল, প্রচন্ড গরম, প্রচন্ড কিন্তু সফট সফট এবং লাইট। তো চলো ফার্স্ট বাইট দিই। হুম, বেশ ভালো খেতে, সফট আছে এবং লাইট আছে, আর তরকারিটা খুব ভালো লাগছে যেহেতু উপরে কাসুন্দি দেওয়া আছে। হুম, এই দেখো, এই যে মটর। তো চলো আমার স্টাইলে একবার খাই। তরকারি, সন্ধি আর এই যে লঙ্কা।
তো দেখুন এই যে একদম প্রচন্ড সফট, প্রচন্ড সফট। এই দেখো, এই দেখো এক টানে ছিঁড়ে যাচ্ছে, এক টানে ছিঁড়ে যাচ্ছে, খুব ফ্লাপি ফ্লাপি। এই যে বেশ ফ্লাপি আছে, দেখতেই পাচ্ছ, দেখো বেশ ফ্লাপি আছে, ভালো খেতে, নো ডাউট ভালো খেতে। তো আমি খাবারটা শেষ করি, তোমরা এই ব্লগটা দেখতে থাকো, এনজয় করো। আর এখানে অবশ্যই আসো, আমি লোকেশনটাও শেয়ার করছি। এই যে অপোজিট সাইডে দেখতে পাচ্ছ হিরো শোরুম। আর এখানে আগে কিন্তু একটা কাকু বসতো, যেটা আমি অলরেডি আগের ভিডিওতে বলেছি। এখন কিন্তু দাদা বসে আর তার মা বসে। পাচ্ছ এই ভাই দুটোর সাথে দেখা হয়ে গেছে, তো ওদেরকে জিজ্ঞাসা করি, ভাই টেস্ট ওয়াইজ কেমন লাগে তোমাদের?
খুব ভালো লাগে।
আমাদের এটা খুবই ভালো।
আমরা এখানে মানে প্রায় প্রতিদিনই খাই।
মানুষের
আচ্ছা
অনেক এখানে খুবই ভালো।
তোমরা এখানে আসতে পারো, ভালো টেস্ট, ভালো টেস্ট ভালো।
ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে। তো তোমরা কি নিয়েছিলে, ডালপুরি?
হ্যাঁ,
হ্যাঁ, ডালপুরি। আমরা আমরা নানপুরিও খাই, নানপুরিও ভালো।
আচ্ছা ঠিক আছে। তোমাদের নাম যদি একটু বলতে, নামটা?
আমার নাম শুভময় গুহ।
আর আমার নাম শুভ সোম।
আচ্ছা তোমার? আচ্ছা।